জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জাননাতে দলে নিতে চাই সবাই বলেন জান্নাতে একা আমি যাব না তো ভাই তোমাকেও জান্নাতে দলে নিতে চাই আমাদের জান্নাতের দল ভারী হোক আমরা চাই কি যাই না যেই বলবে ইল্লাল্লাহ ওই আমার ভাই সে জাননাতে যাক এটাও আমি চাই ঠিক কিনা আমাদের প্রভু এক না বিড়োমাক জীবন বিধানে ঐশিবানী কোরআন আমাদের প্রভু এক নরোমাক জীবন বিধানে ঐশিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক করিয়া হবান বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লাহ কয়টা এক মাদিনা শরীফ এক উহুৎ পাহাড় এক বদরের মাঠ এক একেটা তো আর মরণ যে একেটাই সাথে মিলে মিশে একেটাই প্রাণ তবে কেন এক ন হে মুসলমান এক এক করিয়া হবা সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ শিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ শিবানী কোরআন তবে কেন এক হে মুসলমান এক এক করিয়া হবান আওয়াজ করে পড়ুন আকবার